এটিএম এবং সিআরএম এই মেশিন দুটার মধ্যে পার্থক্য কি, কোন মেশিনের কি কি ফাংশন, সেটা নিয়ে ছোট্ট একটা ভিডিও তৈরি করেছি। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখার রিকোয়েস্ট করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটিএম মানে অটোমেটেড টেলার মেশিন। এই অটোমেটেড টেলার মেশিন আবিষ্কার হয় উনিশশো ষাট সালে এবং বাস্তব রূপদান করে বাইশে ফেব্রুয়ারি উনিশশো তেষট্টি সালে আমেরিকাতে। লুথার সিঞ্জার নামে এক ব্যক্তি এই মেশিনটা আবিষ্কার করেন। যাই হোক, এই এটিএম মেশিনের ফাংশনটাকে, ফাংশন হচ্ছে যে এই এটিএম মেশিন থেকে শুধু টাকা উইথড্র করা যায়। আপনি ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড যেটা দেন না কেন, যে কোনো কার্ড দিয়েই এই এটিএম মানে অটোমেটেড টেলার মেশিন থেকে শুধু টাকা উঠানো যায়। তাহলে সিআরএম সিআরএম মানে ক্যাশ রিসাইক্লিং মেশিন। রিসাইক্লিং শব্দটা দ্বারা বোঝাচ্ছে চক্রাকার এই টাইপের। তার মানে হচ্ছে যে এই মেশিনে আপনি টাকা জমা দিতে পারবেন, আবার উঠাতেও পারবেন। এটিএম এ শুধু টাকা উঠানো যায়। সিআরএম মেশিন যেখানে লেখা থাকে সিআরএম, সে মেশিনে আপনি টাকা জমা দিতেও পারবেন, আবার টাকা উঠাইতেও পারবেন। এটা হচ্ছে ডিফারেন্স। আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আরো একটা ভিডিও নিয়ে কথা বলবো, ব্যাংকিং অ্যাক্টিভিটিস কথা বলবো। MATIR BANK চ্যানেলের পাশেই থাকুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।